বেশি ঘাটাসনি, তোর ঘাড়ে এসে বসে পড়বো। এমনি সবাই বলছে আপনি আসুন, তোর ঘাড়ে এসে বসে পড়বো, দম নিতে পারবি নি। আমি এতটুকু পারি, আমার এত সাহস আছে, আমি পারি, সব পারি। কেন আমি একটা জিনিস বুঝি, যেটা জুলুম নয় সেটা ইসলাম আমাকে করা জায়েজ দিয়েছে।
নওশাদ সিদ্দিকী তিনি পাঁচিল টপকানো দেখে একটু খুব ভাইরাল হয়ে গেছে, রাজ্যের একজন বাঙালি বিধায়ক হয়ে পাঁচিল টপকাচ্ছে ইডি সিবিআই এর ভয়। তো নওশাদ সিদ্দিকীর একটা বাইট আমার খুব ভালো লাগলো। উনি একটা দাবি রেখেছেন, উনি দাবি রেখেছেন এই রাজ্যের সাধারণ আম আদমির হয়ে। তিনি বলছেন যে পাঁচিলের হাইট কমাতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে, তবে বিধায়ক বাঁচাতে বাঁচানো যাবে। শুনুন কি বলছেন উনি, এই বাইটটা শুনেই সরাসরি একটা বিরতি।
পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন, মোবাইলে ফেলে দিয়েছিল। পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি টপকাতে পারেননি, ওনাকে ধরেছে, গ্রেফতার করেছে। তো আমি দাবি তুলেছি একটা, যে আমাদের দাবি মানতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে। বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে, কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে, টপকে পালাতে পারছে না, বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে টপকাতে ক্ষেত্রে।
আজকের এই সভা থেকে মমতা ব্যানার্জিকে একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব, যে মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীকে নিয়ে খেলা করার চেষ্টা করবেন না। নওশাদ সিদ্দিকী সেই বারুদ যাকে নিয়ে খেলা করলে তার থেকে এমন আগুন জ্বলবে আপনার পুরো সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। তাই খুব সাবধান। আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা এই আমডাঙ্গার বুকে পথপথ করে উঠবে। আর এই চণ্ডীগড়, এই আমডাঙ্গার কত মস্তান আছে, কত গুন্ডা আছে, আগামী দিনে।